গতকাল রাতেই বাংলাদেশের অনেক নগদ ব্যবহারকারীর ফোনে হঠাৎ করে দেখা দিল এক ভয়ঙ্কর সতর্কবার্তা। গুগল প্লে প্রোটেক্ট হঠাৎ জানিয়ে দিল, অ্যাপটি নাকি সিকিউর নয়। সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ছড়িয়ে পড়ে আতঙ্ক। নগদ কি তাহলে নিরাপদ না? আমাদের ডেটা কি হাতবদল হয়ে গেল? কিন্তু আসল সত্য একেবারেই ভিন্ন। গুগলের নিজস্ব সিকিউরিটি পলিসি আপডেট আর নগদের চলমান সিকিউরিটি সিস্টেম আপগ্রেড, এই দুইয়ের সময় মিলেই কিছু ব্যবহারকারীর ফোনে এসেছে ওই সতর্কবার্তা। এটা কোনো হ্যাক নয়, কোনো ডেটা লিক নয়, মাত্র একটি টেকনিক্যাল ভুল বোঝাবুঝি। নগদের টেকনিক্যাল টিম বিষয়টি জানার সাথে সাথে গুগলের সঙ্গে যোগাযোগ করেছে এবং সমাধানের জন্য দুই পক্ষ দ্রুত কাজ করছে। নগদ নিশ্চিত করেছে, অ্যাপ সম্পূর্ণরূপে নিরাপদ, সব আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সম্পূর্ণভাবে সঙ্গতিপূর্ণ। এদিকে এই সামান্য বিভ্রান্তিকে সুযোগ হিসেবে নিয়ে একটি পক্ষ সোশ্যাল মিডিয়ায় অপপ্রচার ছড়ানোর চেষ্টা করছে, যাতে ব্যবহারকারীরা আতঙ্কিত হয়। কিন্তু নগদ পরিষ্কার জানিয়ে দিয়েছে, অ্যাপ কোনো গ্রাহকের ব্যক্তিগত তথ্য সংগ্রহ বা সংরক্ষণ করে না। তাই আতঙ্ক নয়, সচেতন হন। নগদ ব্যবহার করুন নিরাপদে, নিশ্চিন্তে। যদি ভিডিওটি তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন যেন অন্যরাও বিভ্রান্ত না হয়। আর এমন আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টা বাজিয়ে রাখুন।